আমরা অনেক লম্বা সময় কথা বলেছি। আসলে বিষয়গুলো হলো যে আমরা সকলেই জানি, কিন্তু আমাদের মধ্যে সচেতনতার হারটা একটু কমে গিয়েছে। আমারও মনে পড়ছে না যে আমি কতদিন আগে এটার উপরে মোবাইল কোর্ট করেছিলাম, অন্তত 3 বছর আগে। তার মানে আমরা একটু পিছিয়ে গিয়েছি, কিন্তু আজকের যে আলোচনা সভা, এর মাধ্যমে আমরা নিশ্চয়ই উৎসাহিত হব এবং পাবলিক প্লেসগুলা, যেখানে নিষিদ্ধ জায়গা, যেখানে নারী শিশু থাকবে, তাদের অধিকারটা পাবলিক পরিবহনে সেই জায়গাটা যেন আমরা তাদের অধিকারটা সুরক্ষিত করতে পারি এবং আমরা একটু তরুণ প্রজন্মকে যেন উদ্বুদ্ধ করতে পারি।
গাড়ির মধ্যে জামা কইরা।
ধর্মীয় অনুভূতিগুলো এরকম যে ধর্মে বলা আছে, আমাদের ধর্মে বলা যেটা অধিক মাত্রায় হারাম সেটা অল্প মাত্রাতেও হারাম। সুস্পষ্ট নেশা এবং নেশা জাতীয় পণ্যকে আমাদের ইসলাম ধর্মে একেবারে হারাম ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে যে এইরকম অবস্থায়, ধূমপায়ী অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় সে যেন কোনো ইবাদতখানা বা মসজিদের নিকটবর্তীও না হয়, এরকম জিনিস সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া আছে। তারপরে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন, আমাদের এসপি সাহেব বলেছে যে এই বিপণনকারী প্রতিষ্ঠানগুলো একটু চেষ্টা করবে একটু লুক্রেটিভ বিজ্ঞাপন দিয়ে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি মাদক একেবারে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমি যখন কেবল এইচএসসি পড়ি তখন আমি বাইরের হোস্টেলে থাকি, আমাদের হোস্টেল গুলোতে আমাদের বের করে দিয়ে ওখানে নেশা করতো। আমরা ভয়াবহতা একেবারে দেখে এসেছি। এখন সে অবস্থাটার কিছুটা উত্তরণ ঘটেছে। এখন অন্যান্য বিভিন্ন ফরম্যাটে নেশা জাতীয় দ্রব্য চলে গেছে এবং তামাকের ক্ষেত্রে সকলেই বলে, যারা ওই রংপুর এলাকায় চাকরি করেছে বা পার্বত্য এলাকায় চাকরি করে, এই এলাকাগুলোতে কিন্তু তামাকের বিপুল পরিমাণে চাষ হয় এবং বলা হয় যে তামাকের ক্ষেতে কোনোদিন কোনো পোকার আক্রমণ করে না। মজার বিষয়, সেইগুলা আমরা মানুষ খাই। যেখানে কোনো পোকা ভয় পেয়ে যায় না, সেখানে আমরা মানুষরা বিড়ি আকারে খাই, তামাক গোল পাতা আকারে খেয়ে থাকি। আমরা এটাকে ত্যাগ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং আমার মনে হচ্ছে যে কঠোর আইন প্রয়োগের পাশাপাশি সচেতনতাও দরকার। পরে বুঝতে পারি যখন অসুস্থ হই বা এটার কোনো ভালো দিক কেউ কখনো কোনো সময় বলতে পারবে না। একটা না একটা সময় তার ফুসফুসের অসুখ হবেই, তার ক্যান্সারের দিকে সে ধাবিত হবেই, মুখের ক্যান্সার। এখন বলা হয়েছে যে বিজ্ঞাপনের ক্ষেত্রে যে সাইজটায় আমার জিনিস থাকবে তার 50% বিজ্ঞাপন থাকবে এবং সেটা একেবারে পচা আকারে বিজ্ঞাপন দিতে হবে যে ক্যান্সার বা মুখের ঘা হয়েছে, এর সাইড এফেক্ট আকারে তুলে ধরতে হবে এবং বিজ্ঞাপনকারী প্রতিষ্ঠান তাই করছে। কিন্তু কিছু কিছু বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান কিন্তু চটকদার বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যেগুলো আমাদের দৃষ্টির আড়ালে জাপানি বা কোয়ালিটি এরকম জাতীয় বিজ্ঞাপন আমরা আমাদের দৃষ্টিগোচর হচ্ছে।
আমি বইয়া কথা।
তবে আমরা যে পরিধিতে আজকে কথা বলছি, আমি মনে হয়েছে যে এখানটায় আমরা বিশিষ্টজনেরাই কথা বলেছি, যারা আমরা ইচ্ছা করলেই এইটার প্রচারণা এবং এর বিপণন এবং এর কুফল মানুষের সামনে তুলে ধরতে পেরে সমাজকে আমরা ধাপে ধাপে মাদক, এই তামাক জাতীয় পণ্য থেকে আমরা দূরে রাখতে পারব।
এটা প্রচুর পরিমাণে রাখতে পরে আগে কাগজে তো।
আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের যুগান্তরের উপজেলা প্রতিনিধি রহিদুদ্দিন মহোদয়, তিনি খুব সুন্দর করে বলেছেন, আমার চেয়ে খুব সুন্দর করে উপস্থাপন করেছেন, কারণ উনি অনেক লম্বা সময় এই সংগঠনের সাথে জড়িত এবং উনি সামাজিক কাজগুলো একেবারে নিজের উদ্যোগে মানবিকভাবে উনি এই কাজগুলো করে থাকেন। আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের রক্তদানের যে ফাউন্ডেশন আছে তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি এবং আপনারা যারা এসেছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা ডাক্তার হেলালুদ্দিন মহোদয়কে, আমাদের ডেপুটি কমান্ডার মহোদয়কে ধন্যবাদ দিচ্ছি, আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ দিচ্ছি, থানার প্রতিনিধিদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমি আসলে আমরা চাই যে এটা একটু প্রচার হোক, আমাদের মাধ্যমে প্রচার হোক এবং আমরা এটা প্রতিরোধ করতে পারবো ইনশাআল্লাহ। আমি সকলের সহযোগিতা চেয়ে এবং তামাক বিরোধী আন্দোলন যেন আমরা জারি রাখি, আমরা চালু রাখি, সেটার আশাবাদ ব্যক্ত করে মাদকের কুফল আমাদের সমাজে প্রচার করে দিয়ে আমরা একটা মাদক মুক্ত একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমাদের ভয়াবহ দিক হলো আমাদের দেশে প্রায় ৮০ লক্ষ মানুষ মাদকাসক্ত। সেখানটা যদি আমরা একজন লোককে প্রতিহত করতে পারি, আমরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা মনে করবো যে সেটা আমাদের অবদান হবে। আমি সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আজকের এই আলোচনা সভায় এই পর্বটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।